অনেকে আমাকে কমেন্টস করেন, আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি যে কথাগুলো বলেন সেটা আমার জীবনের সাথে মিলে যায়, কিংবা আপনি যে কথাগুলো বলেন সেটা শুনে আমার মন খারাপ হয়ে গেছে। অনেক সময় আপনারা সব মানে নানান কথা বলে থাকেন। আসলে আমি আপনাদের জীবন থেকে নিয়ে কোনো কিছু বলি না, আমার জীবনে ঘটে যাওয়া কিংবা পারিপার্শ্বিক অবস্থায় যা কিছু দেখি সেখান থেকে কোনো বিষয় বা ঘটনা তুলে ধরে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানে আমার ব্যক্তিগত জীবনে যা ঘটে যাওয়া কিংবা আমার জীবনে অনেকটা এক্সপিরিয়েন্স বলেন বা সামাজিক কোনো কিছু থেকে আমি মানে যেগুলো মিল খুঁজে পাই সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখন এটা হয়তো আপনাদের কারোর সাথে যদি জীবনে মিলে যায়, তো অনেক সময় এটা ধরে নেবেন একটা কাকতালীয়, কিংবা এটা আপনার মানে যেটা আশা করেনি সেটা হয়তো হয়ে গেছে। তো আপনারা কেউ কিছু মনে কিছু করবেন না। আসলে আপনাদের যে কন্টেন্টগুলো হয়তো ভালো লাগে সেটার মতো হয়তো আমি করছি না, কিংবা আপনাদের যেটা চাচ্ছেন সেটা হয়তো আমার কাছে পাচ্ছেন না। তো আপনাদের কোনো কন্টেন্ট বা কোনো আপনাদের কোনো অভিমত বা কোনো কিছু যদি ভালো লেগে থাকে আমার কাছে শেয়ার করবেন যে আপনি এই টাইপের একটু করেন, ভালো লাগবে। আর তো আপনাদের ভালো লাগার জন্য কোনো যদি আপনাদের চয়েসফুল কোনো কিছু থাকে আমার সাথে শেয়ার করবেন, আমি সেগুলো করার চেষ্টা করব। আর যদি আমার কোনো কন্টেন্ট বা আমার কোনো কথায় যদি আপনাদের মন খারাপ করে থাকেন তাহলে এটা মনে করে নেবেন এটা পুরোটাই কাকতালীয়, কারণ আপনার জীবনে অনেক কিছু ঘটে যায়, সেটা কিন্তু অনেক নাটক সিনেমায় কিন্তু আছে। তো এখন আপনি কি বলবেন যে আপনার সেই ঘটনাগুলো দেখে কি নাটক সিনেমা তৈরি করছে? তা না। যিনি ওটা তৈরি করছে তিনি তার কোনো একটা কনসেপ্ট থেকে বা তার জীবনে ঘটে থাকা বা তিনি তার পারিপার্শ্বিক অবস্থা থেকে দেখে ওটা তৈরি করছে। তো আপনি কখনোই বিচলিত হবেন না এইসব বিষয়গুলো নিয়ে, কেমন? আপনি সবসময় পজিটিভ, যে কোনো জিনিস আপনি দেখবেন না কেন পজিটিভ ভাবে নেবেন। জীবনের সব কিছুই আপনি পজিটিভ ভাবে নেবেন। আপনি কষ্ট পাচ্ছেন, আপনি হেরে যাচ্ছেন, আপনি মানে অনেক জায়গায় আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সব কিছুকে আপনি পজিটিভ ভাবে নেন এবং ধৈর্য ধরেন, ধৈর্য ধরে সেগুলোকে মোকাবেলা করেন, দেখবেন আপনি সফলতা একদিন পেয়ে যাবেন। আর সবসময় মানে অন্যের কাছে মানে নিজেকে জাহির না করে নিজে সবসময় ছোট থেকে অন্যের কথা বেশি শুনবেন এবং নিজে কম কথা বলবেন, দেখবেন আপনার ভালো লাগবে। তো আমার কন্টেন্টের মাঝে আপনারা হয়তো এই টাইপের কোনো কিছু পান, যার কারণে হয়তো আপনাদের মানে অনেকটা খারাপ লাগে, কিংবা এসব জিনিস নিয়ে আপনাদের মানে ভাবায় যে আমার কথাগুলো উনি জানলো কেন। আসলে আমি আপনার কোনো কথা আমি মানে বলি না, মানে আমি আমার কথাগুলোই হয়তো বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলি। হ্যাঁ, তো সবাই এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখবেন। আর একটা কথা বলবো যে আপনারা নিয়মিত নিজে যে কাজটা করছেন সেটাকে গুরুত্ব দিয়ে করেন, এবং আপনি যেটা পারেন, আপনি যে কাজটা পারেন সেটা মানে খুব মানে মনোযোগ দিয়ে করেন, যেন ওই কাজটা অন্য কেউ অন্য থেকে আপনি খুব বেটার কিছু করতে পারেন। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো কি, মানে মানুষের সমালোচনা কিংবা মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, এবং নিজের সবসময় নিজেকে নিয়ে ভাববেন একটু যে আপনি কি করছেন, অন্য থেকে আপনি বেটার কিছু করতে পারছেন কিনা, এই জিনিসগুলো নিয়ে একটু ভাববেন। মানে নিজেকে একটু কনফিডেন্স ভাবে দাঁড় করে রাখেন, ঠিক আছে? আর আমার কন্টেন্ট একটু মাঝে মাঝে দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন, এবং কিংবা আমার মানে যদি কোনো কিছু পছন্দের কোনো কন্টেন্ট থাকে বা কিছু করার যদি কোনো আপনাদের দাবি থাকে আমাকে লিখে জানাবেন, আমি সেগুলো করার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে।